আসসালামু আলাইকুম, কেমন আছেন সকলে? প্রতিদিন আমি আপনাদের হয়তোবা রোদ দেখাচ্ছি, আর না হলে মেঘ দেখাচ্ছি। আজকে বৃষ্টি দেখাবো। সকাল থেকে বৃষ্টি বৃষ্টি একটা আমেজ দেখে আমার খুবই ভালো লাগলো, কারণ বেশ কয়েকদিন অনেক গরম সহ্য করেছি, আর এত পরিমাণে গরম পড়ে, এই গরমের মধ্যে আর থাকে না কারেন্ট, তখন আর কেমন লাগে বলেন। তাই বেশ কয়েকদিন পরে আজকে বৃষ্টি শুরু হয়েছে, আমি অনেক খুশি হয়েছি, শুকর আলহামদুলিল্লাহ। দেখতে পাচ্ছেন আমাদের ছাগলগুলো সবগুলো ঘরে চলে এসেছে। এরা কেন জানি বৃষ্টি সহ্য করতে পারে না, বৃষ্টি পড়লেই কোত্থেকে কোত্থেকে দৌড়ে দৌড়ে সবগুলো ঘরে চলে আসে। এদিকে আমি সকালে নাস্তা বানিয়ে আমার শাশুড়ি আম্মাকে দিয়ে আসছি, এখন হচ্ছে আমার খাওয়ার পালা। তো আমার বাচ্চাটা সবসময় পরোটা পরোটা করে, তাই ওর জন্য হচ্ছে পরোটা ভাজতেছি। এই পরোটাটাও আমার ছেলে পছন্দ করবে না, কারণ ও খাওয়ার সময় বলবে আম্মা তুমি কি এটা পরোটা বানিয়েছো? আমার ছেলের বয়স 4 বছর, কিন্তু এখনই এমন একটা ভাব করে যেন 10 বছরের বাচ্চা। যাই হোক, ডিজিটাল বাচ্চার জন্য একটা আপডেট বেশি। তো দেখতে পাচ্ছেন বৃষ্টি কিন্তু শুরু হয়ে গিয়েছে। আর এর পাশে যে টিন সেটটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমাদের পাশে একটি স্কুল। এটা হচ্ছে একটা ইসলামিক মাদ্রাসাও বলে, আবার হচ্ছে জেনারেল লাইনে পড়াশোনা সবকিছু হয়। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমার কুড়ে ঘরের ছোট্ট একটা জানালা, যেটা কাটার পরে আমি আমার হাজবেন্ডের কাছ থেকে অনেক বকা খেয়েছি। কিন্তু এখান থেকে যে কি সুন্দর একটা বাতাস আসে, এটাই আমি আমার হাজবেন্ডকে বোঝাতে পারি না। ওর একটাই কথা, তুমি এটা কেন কেটেছো? এখন বলেন কাটবো না তো কি করবো, গরমে বসে থাকবো? এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমার সকালের ওষুধ। এখন অনেকেই বলবেন চা অনেক ক্ষতিকর, আপনার কাছে ওষুধ হলো কিভাবে? হ্যাঁ, আমার কাছে এটা ওষুধই, কারণ চা না খেলে আমার সারাদিনটা অনেক বেশি খারাপ যায়। দেখতে পাচ্ছেন আমি বৃষ্টির সঙ্গে এই চাটা শেয়ার করলাম, খুব মজা না? সেই সুন্দর। তো অনেক দূরে অনেক ছেলে দাঁড়িয়ে ছিল, তার জন্য একটু আড়ালে চলে গেলাম। আড়ালে যে ভিডিওটা করতে পারছি অনেক বেশি ভালো লাগতেছে, এবং চাটা খেতে আমার সেই মজা লাগতেছিল। বৃষ্টির দিনে চা এবং কফি খেতে সেই মজা লাগে। যারা যারা খাননি অবশ্যই ট্রাই করবেন। অবশ্যই এমন কেউ নাই যে বৃষ্টির দিনে যারা চা খায় না, চা সবাই খায়। আসলে চার মধ্যে একটা মজাই আলাদা। দেখতে পাচ্ছেন আমার ছেলে যখনই আমার হাতে মোবাইল দেখে তখনই ওর মাথা নষ্ট হয়ে যায়, তখনই আমার পিছনে ঘুরে আম্মু ডোরেমন দাও, আম্মু ডোরেমন দাও, আম্মু ডোরেমন দাও। ডোরেমন দেওয়ার পরে মোবাইলটা নিয়ে অন্য জায়গায় চলে যায়। রেডি হয়ে গিয়েছি, বাইরে তরকারি নিয়ে আসতে যাবো। তো যেহেতু বাইরে নেমেছি, বৃষ্টি এখন নাই, বৃষ্টিটা থেমে গিয়েছে। তাই হচ্ছে আমি যে গাছগুলো লাগিয়েছিলাম সেগুলোর কি খবর সেটা দেখার জন্য নেমেছি। দেখি যে না, একটু উকি ঝুঁকি দিয়ে গাছগুলো বের হচ্ছে মাশাআল্লাহ। তো বাইরে চলে যাচ্ছি, দেখতেছি যে বৃষ্টিতে পুরো অর্ধেকটা বন্যা হয়ে গিয়েছে। যাই হোক, এই যে এখন এই রাস্তাটা পেরিয়ে আমাকে সামনে যেতে হবে। সামনে যাচ্ছি আর চিন্তা করছি আল্লাহ এখন যদি আমি ঠাস করে এখানে পড়ে যাই তাহলে তো আমার মান সম্মান সব শেষ হয়ে যাবে, যেহেতু আমি বোরকা পরা আছি, একটু কাদাও লেগে গেছে। তো দেখতে পাচ্ছেন বাসার সামনে খুব সুন্দর একটা কাজ করতেছে এই ভাইয়ারা। এদের আসলে অনেক টাকা পয়সা, আল্লাহ যে সবাই টাকা পয়সা দেয়, আমার দিকে দেয় না জানি না।
যাই হোক, এই যে দেখতে পাচ্ছেন রোডটা, আল্লাহ মোবাইলটা কেমন জানি উল্টা হয়ে গেছে না, যাই হোক দেখতেই পাচ্ছেন উল্টা হয়ে গেছে ফোনটা, কিছু মনে করবেন না কেউ। এই যে এখন সোজা করে দিয়েছি, সোজা করে সামনে যে দোকানগুলো দেখতে পাচ্ছেন সেখান থেকে আমি কিছু কেনাকাটা করব। কেনাকাটা করে বাসায় চলে আসছি। এই যে ঢেঁড়স আর হচ্ছে ডাল দিয়ে রান্না করতেছি, কারণ হচ্ছে বাসায় মাছ গোস কিছুই নেই। শাশুড়ি আমাকে বললো যে সবজি আর ডাল নিয়ে আসো। তো যাই হোক, তারটা যেহেতু খাচ্ছি তার কথা তো আমাকে শুনতেই হবে, কিছু মনে করবেন না। আমার শাশুড়ি আবার বহুত হিসাবেই টাকা তার হাতে গেলে সে টাকা কাউকে দিতেই চায় না, এমনকি টাকা তার খরচও করতে ভালো লাগে না। যাই হোক, খেতে ইচ্ছা করে না এরকম মানুষ আমার ফার্স্টে আমার দেখেছি যে হচ্ছে আমার শাশুড়ি, তার অনেক কিছু খেতে ইচ্ছা করে কিন্তু সে কিনে না। আসলে আপনারা আমাকে বলেন তো, কারোর যদি কিছু খেতে ইচ্ছা করে আদৌ সে আবার কিছু না কিনে পারে? আমার তো ভাই খাওয়ার ইচ্ছা যদি একবার জাগে আমার ভিতরে, আমার সেটা খেতেই হবে। অনেকদিন থেকে বিরিয়ানি খেতে ইচ্ছা করতেছে, নিজেকে খুব সহ্য করে আটকে আছি, কতদিন আটকে রাখতে পারবো জানি না। এই যে দেখতে পাচ্ছেন আমার সুস্বাদু ভিটামিন ডাল এবং ঢেঁড়সের রান্না রেডি। তো এখানে কিন্তু আমি কিছুই দেইনি, একটা পেঁয়াজ, একটু রসুন আর হচ্ছে মরিচ দিয়েছি। আমার শাশুড়ি আমার কাছে এই মশলাটাই অনেক বেশি হয়ে যায়। যাই হোক, এখানে যে গরিব মানুষ কি করবো, গরিবের খাবার নিচ্ছে, কিন্তু এই খাবারটা কিন্তু যথেষ্ট পরিমাণে ভিটামিন এবং ক্যালসিয়ামে যুক্ত। আপনারা যদি এরকম খাবার না খেয়ে থাকেন অবশ্যই ট্রাই করবেন। আজকে একটু অন্যভাবে ভয়েস দিচ্ছি একটা জিনিস ট্রাই করার জন্য। যেহেতু আমি যেভাবে ভয়েস দিচ্ছি এটা দিয়ে যদি আমি সাকসেস হয়ে যাই তাহলে আমি অবশ্যই আপনাদেরকে জানাবো কেন আমি এভাবে ভয়েস দিয়েছি। আসলে অনলাইনে আমি বিভিন্নভাবে ট্রাই করেছি, অনেকভাবে। আমি আজকে থেকে অনলাইনে না, সবাই দেখি সাকসেস হয়ে বাড়ি গেলে সবকিছুই করতেছে, আর আমি আস্তে আস্তে আনসাকসেস হয়ে ধুলায় মিশে যাচ্ছি। যাক, আল্লাহর কপালে টাকা পয়সা লেখা থাকলে অবশ্যই হবে ইনশাল্লাহ, ধৈর্য ধরে আছি। বাচ্চার জন্য ভাত মাখিয়েছি দেখতে পাচ্ছেন।